লঞ্চে অনেক যাত্রী আর যানজট বেশি, আমরা লঞ্চে উঠতে অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, এত যাত্রী আজকে কতদিন তারা কি এই যাত্রী যাইতেছে, তারপরও যাত্রী লেগা আমরা লঞ্চে উঠতে পারতেছি না। এত যাত্রী, এত পরিমাণ যানজট, হ্যাঁ মানে বুঝতে পারতেছি না এত লোক কোথেকে আইছে। আসলে ভোলা এত লোক জানতাম না, হ্যাঁ তো বুঝতে পারতেছি না আসলে যে এত প্রচুর পরিমাণ যানজট। হ্যাঁ, আমরা এই যে ছাদে ছাদে আইছি অনেক কষ্ট হয়ে, মানে কষ্ট করে যে এত ঝামজট, কত মানুষের ধাক্কা দেওয়া ফালায় আসতে হয়েছে, নিজে ধাক্কা খাইতে হয়েছে হিসাব ছাড়া, যে এত যানজট হইতে পারে আল্লাহ। লোকের কোনো অভাব নাই, অনেক কষ্ট হয়েছে। এখন একটু রেস্ট করবো। হ্যাঁ, প্রচুর পরিমাণ মানে হরান হইতে হয়েছে এই লঞ্চে আসার জন্য। যাই হোক, আপনারা যারা আগে গেছেন তারাই ভালো আছেন, আর যারা আজকে রওনা দিচ্ছেন তারা অনেক বিপদে পড়তে হবে। কেয়ারে লঞ্চে সিট পান কিনা তাও সন্দেহ আছে। হ্যাঁ, এমন অবস্থা যে কোনো সিটই পাইতেছি না লঞ্চে।